ফ্রেন্ডস, ভারতবাসীর শত্রু হচ্ছে কংগ্রেস। কংগ্রেসের নীতি হচ্ছে জঙ্গিদের নীতি, ঠিক আছে? কংগ্রেস চলে জঙ্গিদের নিয়ে, কংগ্রেসের কালচার হচ্ছে জঙ্গিদের কালচার। এই যে কংগ্রেসের ফেক গান্ধী ফ্যামিলি, এই ফেক গান্ধী ফ্যামিলির কারণে দেশে এত অশান্তি। এই ফেক গান্ধী ফ্যামিলি হচ্ছে একটা জঙ্গি ফ্যামিলি। এই কংগ্রেসের যে ফেক গান্ধী ফ্যামিলি, এটা হচ্ছে একটা জঙ্গি ফ্যামিলি, জঙ্গিদের ফ্যামিলি। তো এই জঙ্গিদের ফ্যামিলি ভারতবর্ষের মধ্যে অশান্তি করছে, ভারতবর্ষকে লুটেছে। এই 70 বছর ধরে ভারতবর্ষকে লুটেছে এই জঙ্গি ফ্যামিলি, এই কংগ্রেসের জঙ্গি ফ্যামিলি। এরা হচ্ছে টোটালি ভারতবাসীর শত্রু, এরা ভারতবাসীই নয়। এই যে কংগ্রেস, কংগ্রেসের ফেক গান্ধী ফ্যামিলি, এরা ভারতবাসীই নয়, ভারতবাসীর শত্রু এরা, যার শত্রু, ঠিক আছে? তাই ভারতবর্ষ থেকে কংগ্রেস মুক্ত করতে হবে, কংগ্রেসের সিস্টেমকে ধ্বংস করতে হবে, এটা আমাদের লড়াই, ঠিক আছে? ভারতবাসীরা এই জিনিসটা বুঝে গেছে। কংগ্রেস ভারতবর্ষেরই নয়, কংগ্রেস ভারতবর্ষের শত্রু, ভারতবর্ষের শত্রু কংগ্রেস। কংগ্রেস হচ্ছে দেশদ্রোহী পার্টি, জঙ্গিদের পার্টি, জঞ্জাল পার্টি কংগ্রেস। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখো, কংগ্রেস হচ্ছে জঙ্গিদের পার্টি। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস সব চলে কংগ্রেসের নীতিতে, সবকটাই হচ্ছে জঙ্গিদের পার্টি। তাই পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য পশ্চিমবঙ্গে বিজেপির সরকার দরকার, ঠিক আছে? ভারতবর্ষে এখন বিজেপির সরকার চলছে, আর পশ্চিমবঙ্গ থেকে এই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়তে হবে, পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য, ভারতবর্ষকে অখণ্ড রাখার জন্য। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।